ওই যে বাচ্চাগুলো সুইসাইড করেছে, তারা কি হতাশাগ্রস্ত হয়ে গেছিল না? তারা ভেবেছিল যে আমার জীবনটা শেষ। আচ্ছা, এইচএসসিতে ফেল করলে কি জীবন শেষ হয়ে যায়? শেষ হয়ে যায় না। তোমরা একটা মুভি, তোমরা রিসেন্ট বের হয়েছিল, আমার এই মুহূর্তে হ্যাঁ 12, এই কে যেন বললো, হ্যাঁ এই তো বাস্তব ঘটনা এটা। ফেল করেছে তো তাই বলে কি জীবন থেমে থেকেছে? সে ইন্ডিয়ার সবচেয়ে প্রেস্টিজিয়াস জব হচ্ছে আইএএস বলে, ঠিক আছে, সে সেখানে জব করছে। তাহলে জীবনে হতাশাগ্রস্ত হওয়া যাবে না। মনে রাখবে, স্ট্রেস হওয়া বা হতাশাগ্রস্ত হওয়াটা হচ্ছে শয়তানের কাজ। শয়তান, আমাদের বই পড়ি না আমরা, বইয়ের মধ্যে লেসন 1 লেসন 2 থাকে না? শয়তানের বইয়ের লেসন 1 অধ্যায়ের নাম কি জানো? হতাশা। অর্থাৎ মানুষকে সে খারাপ দিকে নেওয়ার জন্য প্রথমে কি করে ফেলে? হতাশাগ্রস্ত করে ফেলে। এরপরে আমরা বিভিন্ন খারাপ কাজের দিকে চলে যাই। যে বললাম সুইসাইড হচ্ছে, মানে যত কারণ সুইসাইডের 90% হয় হচ্ছে হতাশার কারণে, বাকি 10% অন্য কারণে হয়। আমরা অন্যকে নিয়ে কি করবো না, হাসি তামাশা করবো না। এটা আমাদের দেশে খুব কমন, তাই না? আমি ধরো এখানে যাওয়ার সময় পড়ে গেলাম স্লিপ করে, দেখবে তোমার সবাই হাসবে, হাসবে না? হাসবে। তার মানে আমাদের ভিতরে এটা লেগে গেছে যে আমরা কেউ পড়ে গেলে বা কেউ ছোট হয়ে গেলে আমরা সবাই হাসি তামাশা করি। স্মোকিং, এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের সমাজে যারা স্মোক করে, মনে রাখবে এটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে 1.5 থেকে 2 কোটি নারী ধূমপান না করেও প্যাসিভ স্মোকিং এর শিকার হচ্ছে। তারা বুঝতে পেরেছো আমার কথাটা? অ্যাক্টিভ স্মোকিং, প্যাসিভ স্মোকিং। এখন সময় নাই, এই জন্য আমি ভাষা ভাষা বলে যাচ্ছি। বাংলাদেশের 1.5 থেকে 2 কোটি নারী ধূমপানের শিকার, কিন্তু তারা ধূমপান করে না। কিভাবে? কারণ আমাদের যারা ধূমপান করে তারা ভাবে যে ধূমপান করলে সে, ধরো আমি ধরো স্মোকার, আমি বাইরে ধূমপান করে যাচ্ছি, বাসায় তো যাচ্ছি, আমি কারো ক্ষতি করছি না, ব্যাপারটা তা না। ধূমপান করার পরে তার 60% তার ত্বকে লেগে যায়। 60% ত্বকে লেগে যাচ্ছে। সে যখন বাসায় যাচ্ছে, বাসায় যে তার ছোট্ট মেয়েটাকে, আমার যেমন একটা ছোট্ট মেয়ে আছে, আমি তাকে যে কোলে নিচ্ছি না, তখন আমার জামায় বা আমার ত্বকে যে লেগে যাচ্ছিল কেমিক্যালগুলা, সেগুলো তার জামায় তার গায়ে লেগে যাচ্ছে না, লেগে যাচ্ছে। তারপর তোমরা আস্তে আস্তে বড় হবা, চাকরি করবে, তোমার কলিগ যদি ধূমপায়ী হয়, সে তো তোমার পাশে বসছে, মিটিং এর সময় তোমার পাশে বসছে, তাহলে সেখান থেকে কি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে না? আছে। বাসে একসময় আমাদের স্যারদের আমলে হয়তো স্যাররা যখন বাসে চলাচল করছে, আমি নিশ্চিত তখন বাসেও সিগারেট খেত, তাই না? এখন এই কালচারটা চেঞ্জ হয়েছে আর কি, এখন বাসে আর কেউ সিগারেটটা খায় না। এখনো ধরায়, একজন যে ধরে না তা না, অনেক সময় হেল্পাররা ই করে আর কি, বাইরের দিকে দাঁড়ায় করে আর কি, বাট এটা আসলে কমেই গেছে, দেখা যায় না। তো এই তারপর অটোতে তুমি উঠলা, অটোতে একজন স্মোক করছে, এই নানা কারণে। আরো যে বললাম বাসায় যে তুমি গেলা, যাওয়ার পরে জামাটা যে রাখলা, কেউ না কেউ তো ধুচ্ছে, তাই না? আমি একটু আমার আঞ্চলিক ভাষায় কথা বলছি, তোমরা যে বলো যে স্যার না এইভাবে না বলে একটু চলিত ভাষায় বলে, আমি সেটাও কিন্তু বলতে পারবো তোমাদেরকে, ঠিক আছে? But I would prefer my local language, ঠিক আছে? আমি খুব লোকাল ল্যাঙ্গুয়েজটাকে পছন্দ করি। যেমন কুড়িগ্রামের একটা অরিজিনাল একটা ভাষা আছে, আমি সেটাকে পছন্দ করি, ঠিক আছে? কেন? কারণ অনেকে ভুল বলে যে এই ভাষাটা শুদ্ধ ভাষা না, অশুদ্ধ ভাষা। মনে রাখবা, কোনো ভাষাই অশুদ্ধ না, ঠিক আছে? সেটা নোয়াখালী ভাষা হোক, বরিশালের ভাষা হোক, আর আমাদের কুড়িগ্রাম ভাষা হোক, বুঝতে পেরেছ? হ্যাঁ, কারণ ভাষা হচ্ছে দুই রকম, চলিত আর সাধু, আর আঞ্চলিক ভাষা তো আছে। কিন্তু তুমি আঞ্চলিক ভাষা কখনো অশুদ্ধ হতে পারে না। কিন্তু আমাদের অনেকে ভুল বলে যে ও তো গেও মনে হয়, ভাষায় শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না। এই ধারণা থেকে আমাদের কিন্তু বের হয়ে আসতে হবে, ঠিক আছে? আমার বাসায় যে ভদ্রমহিলাটা কাজ করে, বয়স্ক প্রায় 68, ওনার ভাষা আমি অনেক কিছু বুঝতে পারি না, ঠিক আছে? কিন্তু প্রায় 6 মাস ধরে আসার কারণে এলা এলা বলো না তোমরা, হ্যাঁ ঠিক আছে, তা আমি মোটামুটি এখন বুঝতে পারি আর কি। আর এখানকার ভাষা তাও তো বোঝা যায়। আটরি, যেটা একদম একদম ইন্ডিয়ান বর্ডারের কাছে, পঞ্চগড়ে, হ্যাঁ, ওদের ভাষা তো আরো বোঝা যায় না। ওরা জাম্বুরাকে বলে মকস। তোমরা নাম শুনেছো মকস? দেখো তোমরা নামই শোনো, একটা ফলের নামই চেঞ্জ। ওরা জাম্বুরা বলে না, ওরা বলে মকস, ঠিক আছে? আচ্ছা, কইবা পারননি, এগুলো অর্থ বুঝছো এগুলা? হ্যাঁ, কেন বুঝো নাই? কেন বুঝার তো কথা। কহিবা মানে কি? মানে বলতে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা ধূমপান থেকে চলে যাই। এটা খুব সন্দেহ, সন্দেহ আমাদের হাজব্যান্ড ওয়াইফ বা বন্ধুত্বের সম্পর্কগুলোকে কি করে? নষ্ট করে দেয়, ঠিক আছে? আমরা সন্দেহ থেকে দূরে থাকবো। টিস্যুতে খরচও বেশি, অপচয় বেশি, কিন্তু রুমালে কিন্তু এই অপচয়টা হচ্ছে না। দাঁত ব্রাশ, আমি নিশ্চিত তোমরা এই উত্তরটা ম্যাক্সিমাম ভুল করবা, তারপর প্রশ্নটা করি। বলতো, আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের কি, আমরা ম্যাক্সিমাম কি করি? ব্রাশ করি না? আমাদের সকালে কখন ব্রাশ করা উচিত? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আগে দিয়ে দিচ্ছি তো এই জন্য উল্টা বলছো। খাওয়ার পরে নাকি তোমরা তো সবাই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করো না? সত্যি করে বলো তো, করো না? এই যে হ্যাঁ বলছো, ব্রাশ তো করো, খাও, তাই না? মিথ্যা বলে লাভ নাই, ঠিক আছে? আমরা ম্যাক্সিমাম মানুষ সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করি, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু নিয়ম হচ্ছে সকালবেলা উঠে খালি পেটে কুলি করে। গতকাল প্রথম আলোতে একটা সুন্দর ফিচার করছে, তোমরা দেখতে পারো, যেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে তুমি কুলি করে প্রথম যে কাজটা করো সেটা হচ্ছে 2 গ্লাস পানি খাওয়া। প্রথম আলোতে বলছে 2 গ্লাস থেকে 4 গ্লাস, তোমার 4 গ্লাস দরকার নাই, অ্যাটলিস্ট 2 গ্লাস খাওয়া। ফ্র্যাঙ্কলি বলো তো, এই প্র্যাকটিস কি তোমরা করো? করো না। কেন এটা প্রয়োজন, এই সময় আমার নাই, তোমরা দয়া করে একটু জেনে নিও, ঠিক আছে? কতগুলো পেপারে আসছে আর কি। হ্যাঁ, অনেকগুলো উপকার আছে। তুমি যদি সকালবেলা খালি পেটে 2 গ্লাস পানি খাও তাহলে তোমার অনেকগুলো উপকার হবে, ঠিক আছে? ব্যাখ্যাতে গেলাম না। আরেকটা বিষয় হচ্ছে আমরা চেষ্টা করবো সকালবেলা খাওয়ার পরে ব্রাশ করে তারপরে কলেজে আসতে, ঠিক আছে? তাহলে দেখবে যে আমি যে কথা বলছি হয়তো ও গন্ধ পাচ্ছে, ও কিন্তু লজ্জা আমাকে বলবে না যে ইউনো স্যার মুখে এত দুর্গন্ধ, ও কি লজ্জা আমাকে বলবে? বলবে না। কিন্তু আমাদের এই অকওয়ার্ড সিচুয়েশনে পড়া যাবে না। এই জন্য আমরা কি করব, সবসময় খাওয়ার পরে ব্রাশ করব। দুপুরে খাওয়ার পরে ব্রাশ না করতে পারো, কুলিটা ভালো করে শক্ত করে করো, ঠিক আছে?
আর রাতে তো অবশ্যই খাওয়ার পর ব্রাশ, তোমরা জানো, এটা তো পুরোনো কথা। ইভেন বলা হয় সকালবেলা ব্রাশ করার চেয়ে রাতে ব্রাশ করাটা বেশি জরুরি। কেন? কারণ ব্রাশ করলে আমাদের খাদ্য কণিকাগুলো যে দাঁতের ফাঁকে ফাঁকে লেগে থাকে সেটা কি হয়ে যায়, বের হয়ে যায়। কিন্তু যদি আমরা সেটা না করি তাহলে লেগে থেকে স্টেফাইলোকক্কাস অরিয়াস, নাম শুনেছ? সবার দাঁতের মধ্যে এগুলো লেগে আছে। যার দাঁত যত বেশি হলুদ তার মধ্যে ওগুলো বেশি বেশি লেগে আছে। ও ওখানে থাকছে, ও জন্মগ্রহণ করছে, ওর বাচ্চা কাচ্চা হচ্ছে, হাগু করছে, সুসু করছে, এতে কি হচ্ছে, গন্ধ হচ্ছে না? এই জন্যই তো আমরা কি পাই, গন্ধ। আর একটা জিনিস হচ্ছে, তোমরা কি জিহ্বা ব্রাশ পরিষ্কার করো? হ্যাঁ, জিহ্বাটা ব্রাশ দিয়ে কি জিহ্বা পরিষ্কার হয়? করো, হ্যাঁ, জিহ্বাটাকেও পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সময় অনেক চলে গেছে। আমরা যেটা হচ্ছে নিয়মিত ঘর বাড়ি নিজে পরিষ্কার করবে, হ্যাঁ, বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, নিজের বিছানা নিজে পরিষ্কার করবে। অবশ্য মেয়েরা খুব ভদ্র, মেয়েদেরগুলো বলতে হয় না। চুলের বিষয়টা ছেলেদের জন্য, এগুলো বলছি না, এটা ইম্পর্টেন্ট। শিক্ষকদেরকে শ্রদ্ধা করা, হ্যাঁ, মনে রাখবে, তুমি তোমার টিচারকে সম্মান করবে না, তুমি জীবনে দেখো, তুমি থাকো, তুমি জীবনে বড় হতে পারবে না। তুমি হয়তো ভাবছো আমি শিক্ষকের সাথে ইনসাফ করে A+ তো পেয়ে গেলাম, A+ পাওয়া কি জীবনে সব? সামনে কত পথ বাকি আছে তোমার, ঠিক আছে? কাজেই মনে রাখবে, সম্মান জিনিসটা হচ্ছে রেসিপ্রোকাল, এটা হলো রেসিপ্রোকাল, মানে তুমি আমাকে সম্মান করবে শিক্ষক হিসেবে, আমাকে তুমি সম্মান করবে, আমি তোমাকে সম্মান করবো। তুমি আমাকে সম্মান করবে না, আমি তোমাকে সম্মান করবো না, এটাই স্বাভাবিক। কাজেই সবসময় টিচারদেরকে কি করতে হবে, তোমাদেরকে হ্যাঁ রেসপেক্ট করতে হবে, ঠিক আছে? নখ কাটার অভ্যাস করতে হবে। আমাদের অনেক মেয়েরা ফ্যাশন করতে যেয়ে কি করে, বড় বড় নখ বড় করে, ঠিক আছে? কেন করে এটা দিকে আমি গেলাম না। স্কুল থেকে যখন বের হয়ে যাচ্ছে, কলেজ থেকে, দয়া করে লাইট গুলো কি করতে হবে, অফ করে দিতে হবে, ঠিক আছে? কেউ করছে না।